শেষের পরে। কালের যাত্রার ধ্বনি আজ শুনি মহাশূন্যের পথে, রথ চলেছে ছুটে পরিবর্তনের স্রোতে অবলীলায়। হতভাগা অমিত রয় আজও খুঁজে যায় পথের ধুলায় শেষের পরের শেষ কবিতাখানি অনন্ত চরাচরে, যেখানে সে ঋণী। সে ছিল তার শ্রী শান্তির চরণে হৃদয়ের বলিদান। ম্লান হতে হতে অম্লান হয়ে যে ফিরে আসে বারবার অমিতের সাথে। ফিরে যেতে যেতে বিদায়ের পথে রথের চাকায় উড়ন্ত ধুলো জড়িয়ে বুকে রেখেছে সে লিখে শেষের শেষ কবিতাখানি। তাকে আমি দিলাম তোমায়। কোনোদিন কোনো পথের বাঁকে, কোনো পয়লা বৈশাখে অথবা কোনো চৈত্র দিনের শেষে দেখা হবে তার নিশ্চয়। যদি সেদিন চিনে নিতে পারো তাকে, সেখানেই হবে কবিতার জয়। বিলাসবহুল প্রাসাদের সিন্দুকখানি আজও প্রাসাদের গোপন অলিন্দে, চাবি তার তোমার আঁচলে দিলাম বেঁধে নির্দ্বিধায়। যদি খুলতে পারো তাকে, খুঁজে পাবে তার আধারে অমিতের ভালো লাগা, ভালোবাসা, আশা, নিরাশা, স্বপ্নের মালা গাথা বিনা সুতোর ডোরে। সেই গোপন অন্ধকারে গুচ্ছিত আজও তোমাদের না দেখা অমিতের আসল পরিচয়। যদি কোনো দিন খেয়ালের বশে দিনান্তে কর্মহীন অবকাশে পথে যেতে যেতে ঝরাপাতার স্তূপে ঢাকা অনাদরে পড়ে থাকা কারো সমাধি খুঁজে পাও, চিনে নিও তাকে। সে যে আর কেউ নয়, নিশ্চয় কোনো এক অমিত রয়। যদি বিন্দু মাত্র দয়ার সঞ্চার হয় সেইখানে, শ্রাদ্ধের আয়োজনে পিণ্ডদানের ক্ষণে সিন্ধুকে তার গুচ্ছিত যত কিছু ছিল সব তার করে দিও দান। মিথ্যা বলে যত কিছু পরিচয় ছিল তার মুছে যাক সত্যের উন্মোচনে। লিখে রাখা তার শেষের শেষ কবিতায়।